তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের পরিবেশ ও জনস্বাস্থ্য, এটা নষ্ট হয়ে যাওয়া খাবার, এই অংশটা থেকে কথা বলবো। এই অংশটা থেকে অনেক ছোটো ছোটো প্রশ্ন আসে যেগুলো স্টুডেন্টদের উত্তর লিখতে অসুবিধা হয়, সেজন্য আমি আজকে প্রশ্ন উত্তরের রূপে পড়াবো, পুরোটা বলেও দেবো, আর তার সাথে কী জাতীয় প্রশ্ন আসবে, আসতে পারে সেগুলোও তোমরা বুঝতে পারবে। প্রথমেই আসবো যে প্রশ্নে, সেটা হলো খাদ্য পচে যায়। খাদ্য পচে যাওয়ার প্রধান কারণ কি? যখনই একটা খাদ্য রাখা রয়েছে এবং সেটা নর্মাল টেম্পারেচারে বা বেশ উষ্ণ অব উষ্ণ তাপমাত্রায় রয়েছে, সেক্ষেত্রে সেই খাদ্য অনেকটা অপেক্ষাকৃত সহজে পচে যাচ্ছে। এই উষ্ণতার কথা আমি অবশ্যইভাবে উল্লেখ করলাম, সেটার প্রধান কারণ হলো যখন আমরা ফ্রিজে খাবার রাখি তখন কিন্তু সেই খাদ্য ভালো থাকে, কারণ উষ্ণতা সেখানে অনেকটা কম হয় সেই কারণে। কিন্তু যখন খাদ্য নর্মাল টেম্পারেচারে স্বাভাবিক উষ্ণতায় বা অপেক্ষাকৃত আমাদের যেহেতু গরম প্রধান দেশ, একটু গরম আবহাওয়ায় রয়েছে, সেক্ষেত্রে কি হয় যে খাদ্য পচে যায়। এই খাদ্য পচে যাওয়ার কারণ কি? সেই খাদ্যে অণুজীবরা জন্মায় সেই কারণে। পরের যে প্রশ্ন সেটা হলো কোন কোন প্রকার অণুজীব এই খাদ্যে বাসা বাঁধে? দুই প্রকার অণুজীব সাধারণত খাদ্যে বাসা বাঁধে, একটা হলো ব্যাকটেরিয়া আর একটা হলো ছত্রাক। হুম এই জায়গায় বলে রাখি, যে সমস্ত খাদ্যে প্রোটিনের পরিমাণ বেশি সেই সমস্ত খাদ্যে ব্যাকটেরিয়া জন্মাবার সম্ভাবনা অনেকটা বেশি থাকে, আর যে সমস্ত খাদ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, শর্করার পরিমাণ বেশি, সেই সমস্ত খাদ্যে ছত্রাক জন্মাবার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। হুম এবার পরের যে প্রশ্ন সেটা হলো অণুজীবরা খাদ্যে কেন বাসা বাঁধছে? হুম ওরা তো মানে ওরা তো ছিল ধরো মানে প্রকৃতিতে রয়েছে, পরিবেশে রয়েছে, ওরা খাদ্যতেই এসে কেন বাসা বাঁধছে? হুম সেটার প্রধান কারণ হলো যখন ওরা খাদ্যে বাসা বাঁধে তখন কি করে, ও খাদ্যটাকে ব্যবহার করে, ওদের শরীর থেকে উৎসেচক বার হয় এবং সেই উৎসেচকগুলো খাদ্যের ওপর এসে কাজ করে এবং খাদ্যকে ভেঙে দেয়, সরল খাদ্যে পরিণত করে দেয়। যেমন ধরো ছত্রাক যেগুলো বেশি কার্বোহাইড্রেট যুক্ত খাদ্যতে গজাচ্ছে, সেক্ষেত্রে ধরো এই উৎসেচক এসে সেলুলোজকে, হুম সেলুলোজ হলো কি জটিল কার্বোহাইড্রেট, সেটাকে ভেঙে দিয়ে সরল কার্বোহাইড্রেট বা গ্লুকোজ তৈরি করে দিচ্ছে। তার মানে খাদ্যের যে জটিল রূপ সেটাকে ভেঙে দিচ্ছে, নিয়ে সরল খাদ্যে তৈরি করছে। হুম তাহলে তোমরা এবার প্রশ্ন করতে পারো, তাহলে আমাদের শরীরে গিয়েও তো খাদ্য এটাই হয়, তাই না? জটিল খাদ্য গিয়ে ভেঙে যায় এবং সরল রূপে আসে, তারপর সেটা শরীর শোষণ করে নেয়। তাহলে এখানে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে তাহলে তো আমরা এরকম অণুজীব মানে বাসা বেঁধেছে এমন খাদ্য খেলে সেটা হজমে সুবিধা, সেটা নয়। যখন অণুজীবরা কি করে এই খাদ্যতে বাসা বাঁধে, তার সাথে সাথে ওরা যেমন খাদ্যকে সরল করে দিচ্ছে, খাদ্যের সরল অংশে ভেঙে দিচ্ছে, তার সাথে সাথে ওরা বেশ কিছু বর্জ্য পদার্থ ওতে ত্যাগ করে, ওদের শরীর থেকে বর্জ্য পদার্থ ত্যাগ করে এবং বিভিন্ন রকম অ্যাসিডও তৈরি হয়, সেইগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। সেই জন্য যে সমস্ত খাদ্যে ব্যাকটেরিয়া বা ছত্রাক লেগেছে সেগুলো আমাদের জন্য যথেষ্ট ক্ষতিকারক হতে পারে, ঠিক আছে। এরপর যে প্রশ্ন, এখান থেকে আরও একটা প্রশ্ন স্টুডেন্টরা বারবার প্রশ্ন করে, সেটা হলো এই খাদ্যে অণুজীব এলো কোথা থেকে? হুম কারণ মানে চোখে তো দেখা যাচ্ছে না বা কিছু। যখন একটা খাদ্য ধরো রয়েছে, মানে বাইরে রয়েছে, বাইরে বলতে ফ্রিজে নয়, নর্মাল টেম্পারেচারে স্বাভাবিক উষ্ণতায় রয়েছে, সেক্ষেত্রে কি হয়, পরিবেশের বায়ুমণ্ডলে অনেক রকম ব্যাকটেরিয়া ছত্রাক এগুলো ঘুরেই বেড়ায়, হুম তখন এগুলো খাদ্যে আসে এবং খাদ্যে বাসা বাঁধে। পরের যে প্রশ্ন সেটা হলো কোন কোন প্রকার খাদ্যে সহজেই ব্যাকটেরিয়ার গজায়? যেটা বললাম, যে সমস্ত খাদ্যে প্রোটিনের ভাগ বেশি সেই সমস্ত খাদ্যে ব্যাকটেরিয়া জন্মায়। যেমন ধরো দুধ, হুম যেমন ধরো মাংস, মাছ, এই সমস্ত খাদ্যে অনেকটা বেশি পরিমাণ ব্যাকটেরিয়া জন্মাবার সম্ভাবনা অনেকটা বেশি। আর ব্যাকটেরিয়া খাদ্যকে ভেঙে কি তৈরি করে? ব্যাকটেরিয়া খাদ্যে বসে খাদ্যকে ভেঙে দেয় এবং সেখান থেকে অ্যাসিড তৈরি করে এবং বিভিন্ন পদার্থ বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ তৈরি করে। এটার একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো দুধ, দুধের সাথে যখন অল্প পরিমাণ দই মিশিয়ে সেই দুধটাকে নির্দিষ্ট একটা তাপমাত্রায় রেখে দেওয়া হয় অনেকক্ষণ অনেকক্ষণ জন্য, মানে অনেকটা সময়ের জন্য, মোটামুটি ছয় থেকে আট ঘন্টা, তখন কি হয়, সেই দুধ জমে দই হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, দুধ, দুধের ভিতরে কি আছে? দুধে আছে হলো ল্যাকটোজ। এই ল্যাকটোজের ওপর ওই দইয়ের যে ব্যাকটেরিয়া সেটা কাজ করে। হুম এই ব্যাকটেরিয়াটার নাম কি? ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাস দুধের ল্যাকটোজের ওপর কাজ করে, নিয়ে তৈরি করে হলো ল্যাকটিক অ্যাসিড। সেইটাই দই রূপে জমে যায় এবং আমরা গ্রহণ করি। এই জায়গা থেকেই দইতে কি ব্যাকটেরিয়া থাকে, কিসের ওপর কাজ করে, কি তৈরি হয়, এই তিনটে দিয়ে কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। তাহলে আবার বলে দিচ্ছি, দইতে কি ব্যাকটেরিয়া থাকে? সেটা হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়া কিসের ওপর কাজ করছে? দুধের ল্যাকটোজের ওপর কাজ করছে এবং কি তৈরি করছে? ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে। হুম এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করে মনে রাখতে হবে। পরের যে প্রশ্ন সেটা হলো মানুষের অন্ত্রে কোন ব্যাকটেরিয়া ভিটামিন বি টুয়েলভ তৈরি করে? ল্যাক্টোব্যাসিলাস, সিউডোমোনাস এগুলো। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, অনেক সময় দেখবে যখন আমরা যখন আমরা অ্যান্টিবায়োটিক খাই, খেয়াল করে দেখবে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কিন্তু আমাদের পেটের প্রবলেম হয়। হুম সেক্ষেত্রে কি হয়, অ্যান্টিবায়োটিক যখন আমরা খাচ্ছি, এগুলো যখন আমাদের শরীরে যে অংশে রোগ হয়েছে সেটার সাথে সাথে আমাদের অন্ত্রের যে ভালো ব্যাকটেরিয়া সেগুলোকেও মেরে দেয়। তার ফলে কি হয়, আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি বা অভাব হয়। সেই কারণে দেখবে ডাক্তাররা বলেন যে যখন অ্যান্টিবায়োটিক দেন তার সাথে সাথে অন্য কিছু ওষুধও দেন যাতে এই অন্ত্রটা ভালো রাখার জন্য, বা দইও খেতে বলেন। হুম দইয়ের মাধ্যমে কি হবে, আমাদের শরীরে ল্যাক্টোব্যাসিলাস যাবে, যেটা ভিটামিন বি টুয়েলভ তৈরি করবে। ওকে, এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পরেরটা হলো গবাদি পশুদের পাকস্থলীতে কোন জাতীয় ব্যাকটেরিয়া থাকে যেগুলো সেলুলোজকে ভাঙতে সাহায্য করে। যেহেতু গবাদি পশুরা ঘাস খায়, ঘাসের ভেতরে সেলুলোজ আছে, হেমিসেলুলোজ আছে, এগুলো কি করে, এগুলোকে ভাঙতে সাহায্য করে। হুম মানে এগুলো ভাঙতে সাহায্য করার জন্য এমন কিছু ব্যাকটেরিয়া এদের পাকস্থলীতে থাকে। পাকস্থলী বলতে রুমেন পাকস্থলীতে থাকে, হুম রুমেন অংশে থাকে। এই রুমেন অংশে যে ব্যাকটেরিয়া থাকে সেটার নাম হলো রুমিনোকক্কাস, প্রিভোটেলা, এই সমস্ত নাম। রুমেন অংশে থাকে তাই হলো রুমিনোকক্কাস। এই নামটা মনে রাখা অপেক্ষাকৃত সোজা, নামটা পড়ে রেখো, ছোট প্রশ্নে আসে। পরেরটা হলো একটা উপকারী ছত্রাকের নাম লেখো এবং সেটা থেকে যে ওষুধ পাওয়া যায় সেটা সেটা হলো পেনিসিলিয়াম নোটেটাম, পুরো নাম, সায়েন্টিফিক নেম, শুধু নাম হলো পেনিসিলিয়াম। সেটা থেকে যে ওষুধ পাওয়া গেছে সেটা হলো পেনিসিলিন। এই পেনিসিলিনই প্রথম তৈরি অ্যান্টিবায়োটিক বলতে পারো, যেটা বিভিন্ন রোগ সারাতে ব্যবহার হয়। তারপরের যে প্রশ্ন সেটা হলো কোন ব্যাকটেরিয়া থেকে স্ট্রেপ্টোমাইসিন তৈরি হয় যেটা একটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করছে। ব্যাকটেরিয়াটার নাম হলো স্ট্রেপ্টোমাইসেস, থেকে যে ওষুধ পাই সেটা হলো স্ট্রেপ্টোমাইসিন। ঠিক আছে, এখন কথা বলবো বেশ কিছু ছত্রাক নিয়ে যেগুলো উপকারেও আসে আবার অপকারেও অপকারও করে। প্রথমটা হলো পাউরুটি। পাউরুটি তৈরিতে যে জাতীয় ছত্রাক ব্যবহার করা হয় সেটা হলো ইস্ট। হুম আমরা নিশ্চয়ই এটা আগেও মানে নামও শুনেছি যে ইস্ট দিয়ে এই যে পাউরুটির যে ডোটাকে সেটাকে ফার্মেন্ট করা হয় এবং তারপর সেখান থেকে পাউরুটি তৈরি করা হয়। তারপরের যে প্রশ্ন সেটা হলো গমের মরিচা রোগের জন্য দায়ী কোন ছত্রাক? এটা খুব খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো পাকসিনিয়া ট্রিটিসিনা। এই নামটা অবশ্যই পড়বে, এটা হলো পাকসিনিয়া ট্রিটিসিনা। এটার জন্য এই যে গমের মরিচা রোগ হয় এবং এটা খুবই ভয়ঙ্কর, মানে খুব সহজে ছড়িয়ে পড়ে এবং প্রচুর গমের ক্ষতি হয়। তারপরে যে প্রশ্ন সেটা হলো আলুর ধসা রোগের জন্য দায়ী যে ছত্রাক, এই দুটো ছত্রাক খুব ভয়ঙ্কর, খুব বেশি কৃষিক্ষেত্রে ক্ষতি করে, সেই কারণে এই দুটোর কথা বলে দিলাম। আলুর ধসা রোগের জন্য যে দায়ী যে ছত্রাক সেটা হলো ফাইটোপথোরা ইনফেস্ট্যান্স। হুম এই নামটাও ভালো করে পড়ে রাখবে, এগুলো অবশ্যই সায়েন্টিফিক নেম, সেই জন্য আমি আন্ডারলাইন করেছি। এই বেশ কতগুলো নাম পড়ে রেখো, এখান থেকে ছোট প্রশ্ন আসে, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.